হ্যাঁ, 200তে বিক্রি হয়ে গেল?
হ্যাঁ।
কার গরু? 200তে বিক্রি করলেন?
জি।
আচ্ছা ঠিক আছে। 10 ক্যারেট তো লাগবেই মিনিমাম।
তাহলে হচ্ছে ইয়া।
ভাই কত হলো ভাই?
32,500।
হ্যাঁ, 1,32,500।
32,500।
আচ্ছা, 1,32,500। ভাই কত হলো ভাই?
1,20,000 ভাই।
1,20,000। আচ্ছা বড় ভাই, গরুর বাজার কেমন?
গরুর বাজার তো ভাই খুবই ঢিল।
ঢিল মনে হচ্ছে?
ঢিলই তো মনে হচ্ছে।
দাম বলছে কাস্টমারে?
ওই দাম বলতেছে 15, 15-এর একটু উপরে।
115।
115।
আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা একটু সামনে যাই, একটু বড় গরুর সঙ্গে দেখা পেয়ে গেলাম। দেখি 90। আপনি চাচ্ছেন কত?
আমি 210 চাচ্ছি।
আপনার বিক্রি 210। আচ্ছা প্রিয় দর্শক, এই গরুটা 210 দাম চাচ্ছে এবং 190 দাম অলরেডি হয়েছে। প্রিয় দর্শক, আঙ্কেল গরুর দাম কত হচ্ছে?
দাম বলছে এখনো তো সঠিক হয়নি, হলে বলবো নি।
দাম হয়নি এখনো?
না।
আচ্ছা, দাম হচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, দাম হচ্ছে।
কত হচ্ছে?
1,30,000 বলছে।
130 বলছে না? আচ্ছা ভাই, দাম হচ্ছে গরুর কত হচ্ছে?
দাম হচ্ছে 52।
152। আচ্ছা, ওয়েট কেমন হবে, ওজন কেমন হবে?
ওজন 5 মণ।
হ্যাঁ,
5 মণ এটা কাটু
5.5 মণ না? আচ্ছা দেখি এই সাইডে আর একটু বড় গরু দেখা যাচ্ছে, আমরা এটা একটু দেখি। গরু কার ভাই?
আমার ভাই।
কত হচ্ছে?
দাম হচ্ছে ভাই, দামে তো ঠিক নাই ভাই, বাজার এটা কেউ বলছে দুইয়ের নিচে, কেউ বলছে উপরে, কেউ ইয়া বলছে ঠিক নাই।
চাচ্ছেন কত গরু? চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 30,000। 230।
230।
হ্যাঁ, 230।
আর বলছে 210।
210।
আচ্ছা, ওয়েট কত হতে পারে, ওজন কতখানি হতে পারে?
এখন এটা ওজন তো আমি বলতে পারবো না, তবে আমার টার্গেট 8 মণ হবে।
8 মণ না?
হ্যাঁ।
আচ্ছা, 65 বলছে অলরেডি? হ্যাঁ 165 বলছে।
জি,
আচ্ছা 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 আচ্ছা। আঙ্কেল কি ব্যাপার, গরু একসঙ্গে নিয়ে আসছেন?
মাফ করতে লাগে চাচা, আমার বাবুল চাচা কাম করবি।
প্রিয় দর্শক, দেখি আমরা এই গরুটার কত দাম হচ্ছে। ভাই গরু কার আপনার? কত দাম হচ্ছে?
ঠিক নাই, 30 35।
100 130 35।
30 35।
গরুর ওজন কেমন হবে?
ওজন কত হবে ভাই গরুর?
5 মণ।
5 মণ। 130 দাম বলছে অলরেডি?
30, 35, 37 দাম হচ্ছে এগুলো।
130 35 দাম হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি চাচ্ছেন কত আপনি?
আমি 150।
150। 150 হলে ছেড়ে দেবেন না? আচ্ছা, ওয়েট কতখানি হতে পারে আপনার?
5 মণ।
5 মণ। প্রিয় দর্শক, এই যে দর্শক ভাইরা যারা আছে, গরু কিনতে আসছেন নাকি? গরু কিনছেন?
না, কিনি।
কেমন টার্গেটে গরু কিনবেন? এটা কি নিতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, কত হলে নেবেন বলেন? দেখেন আপনারা সার্চ করেন, তাহলে গরু কিনে দিই।
30-এর নামও বলছি।
30 না, এই গরু তো 30-এ পাবেন না।
দেখা যাক।
30-এ হবে না, কারণ এর তো অনেক ওয়েট। কত দাম হচ্ছে?
50।
দাম বলছে 50। চাচ্ছেন কত আপনি?
76, 72।
মানে চাচ্ছেন 76,000।
হ্যাঁ।
1,76,000 চাচ্ছেন, 150 বলছে।
হ্যাঁ।
তাহলে কি বেচা কেনার মধ্যে কততে ছাড়বেন গরু আপনি?
62 দাম কেটে দিচ্ছি।
62 দাম কাটিয়ে দিচ্ছেন না? আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই আরো। আপনার এটা? আচ্ছা আচ্ছা, দেখি কত হচ্ছে ভাই গরুটা, কত হচ্ছে? কার কার গরু আপনার?
প্রথম ফার্স্ট আসার সময় 1,40,000 টাকা দাম বলছে, এখন আপাতত আর দাম টাম বলেনি।
140 বলছিল একবার।
140।
আচ্ছা আচ্ছা, দাঁত কটা?
চারটে।
4 দাঁত। প্রিয় দর্শক, গরুটা 140 বলছিল, এখন একটু বাজার কম মনে হচ্ছে। কত বলছে?
65 বলছে, 60 বলছে।
165 বলছে।
হ্যাঁ।
বিক্রি কত রেট হবে আপনার?
70-এর মধ্যে টার্গেট।
170 মূল্যে বিক্রি করবেন। আচ্ছা প্রিয় দর্শক, ওজন কেমন হতে পারে বড় ভাই?
6.5।
6.5 মণ না? আচ্ছা, আসসালামু আলাইকুম। কত হচ্ছে ভাই?
দাম বলতেছে 1,80,000, 90, 2 লাখ।
180, 90, 2 লাখ, 2 লাখ বলছে।
হ্যাঁ, 2 লাখ পর্যন্ত বলছে।
দাঁত কয়টা গরু?
চারটা।
হ্যাঁ, 4 দাঁত।
চারটা।
ভাই ওজন কেমন হতে পারে গরুর?
8 মণ।
8 মণ না?
হ্যাঁ, আমরা টার্গেট করছি 8 মণ হবে।
হ্যাঁ,
8 মণ হবে এরকম আইডিয়া করছি।
আচ্ছা আচ্ছা, 8 মণ হবে না? 2 লক্ষ টাকা দাম হচ্ছে প্রিয় দর্শক। হ্যাঁ, কত হচ্ছে?
বিক্রি হয়নি।
একটু ক্যামেরা পিছনে ক্যামেরা।
দামে ঠিক নাই ভাই, দামে ঠিক নাই।
হ্যাঁ,
220 দাম কাকা।
220 দাম বলছে।
জি জি জি।
আপনারা কত চাচ্ছেন?
আমি 250 দিচ্ছি ভাই।
250। আচ্ছা, ওয়েট কেমন হবে, ওজন কেমন হবে?
9.5 মণ।
9 মণ।
9 মণ।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, গোটা 2.5 লক্ষ টাকা হলে দিতে চাচ্ছে ভাই। কত হলো? কত?
1,34,000।
134, 134। আচ্ছা আচ্ছা, 134। প্রিয় দর্শক, হলো কত হলো?
151।
1,51,000। প্রিয় দর্শক, 1,51,000।
10 ক্যারেট তো লাগবেই মিনিমাম।
তাহলে হচ্ছে ইয়া।
ভাই কত হলো? কত?
132।
132।
132।
132। আঙ্কেল কত হলো? কত হলো আঙ্কেল? 212 না? আচ্ছা ভাই কত হলো ভাই? ভাইজান কত কিনলেন?
1,90,000।
1,90,000।
1,90,000।
আচ্ছা আচ্ছা।